বাংলাদেশ যদি বিশ্বকাপে খেলে তাহলে ব্যাপারটা কেমন হবে? বাংলাদেশকে বিশ্বকাপে খেলাতে আসতেছে দিয়াগো এলেন্সো। উরুগুয়ের এই হেড কোচ দুই হাজার বাইশ বিশ্বকাপে কাভানি এবং সোয়ারেজের হেড কোচ হিসাবে দায়িত্ব পালন করে। তবে তাকে নেওয়ার একটা বড় ধরনের সুযোগ রয়েছে। দিয়াগো এলেন্সো বাংলাদেশের কোচ হলে কি উপকারিতা হবে এবং তাকে নিতে কি কি পদক্ষেপ নিতে হবে বাংলাদেশকে, তা নিয়ে রয়েছে বিস্তারিত।
একটি বিশ্বমানের কোচ চাইলে কি না করতে পারে, একটি বিশ্বকাপ এনে দিতে পারে, একটি কোপা আমেরিকা এনে দিতে পারে এবং দলকে একজন নিম্নস্থান থেকে উপরের স্থান পৌঁছাতে খুব সাহায্য করে। বর্তমানে বাংলাদেশে রয়েছে একজন মেরুদণ্ডহীন কোচ, সে নিজের খেয়ালই রাখতে পারে না, সে কীভাবে একটি ন্যাশনাল টিমের দলের খেয়াল রাখবে? তবে বাংলাদেশ দলে যদি দিয়াগো এলেন্সোর মতো বিশ্বমানের কোচ থাকে তাহলে বাংলাদেশ দল এগিয়ে যাবে, কারণ বাংলাদেশ দলে রয়েছে বিশ্বমানের খেলোয়াড়। একজন বিশ্বমানের খেলোয়াড়কে ট্রেনিং এবং ফিজিক্যালি মেন্টালি স্ট্রং করতে একজন বিশ্বমানের কোচ দরকার, যা বাংলাদেশের বর্তমান কোচ হেভিয়ার কাবরেরার মধ্যে নেই। যদি বাংলাদেশকে বিশ্বকাপ খেলাতে হয় তাহলে লাগবে একজন বিশ্বমানের কোচ যে বিশ্বকাপে নিজের পারফরমেন্স খাটিয়েছে। এখন কথা বলবো দিয়াগো এলেন্সোকে বাংলাদেশে আনতে কি কি দরকার। বর্তমানে দিয়াগো এলেন্সো কোনো দল বা কোনো ক্লাবে কোচের দায়িত্ব পালন করে না, তাই তার মার্কেট ভ্যালু বর্তমানে খুবই কম হবে। যেহেতু বাফুফে সিদ্ধান্ত নিয়েছে তারা দলের মধ্যে একজন ভালো কোচ আনবে, ভালো কোচদের মধ্যে খুঁজতে গেলে দিয়াগো এলেন্সো একজন পারফেক্ট বাংলাদেশি কোচ হওয়ার কম মার্কেট ভ্যালু এবং এই লাতিন আমেরিকার কোচ খুব অভিজ্ঞ। সো আপনারা কমেন্টে বলে যান আপনারা বাংলাদেশের কোচ হিসাবে হেভিয়ার কাবরেরা নাকি দিয়াগো এলেন্সোকে দেখতে চান।